নমস্কার, আমি পরমাশিস ঘোষরায়। আমি প্রতিদিনকার মতো আজকেও চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল ভয়েস অফ পরমাশিসের পাতায়। আপনাদের কাছে কিছু মনের কথা, অভিব্যক্তি শেয়ার করব, কিছু কথা, কিছু প্রশ্ন। আজ কিছু প্রশ্ন আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। আমার মনে হয় একটা ঘটনা আমাদেরকে কষ্ট দিয়েছে, অপমানিত করেছে এবং আমরা একটু আতঙ্কিত। তার একটা কারণ সেটা হচ্ছে যে আমরা কোথাও কি কোনোভাবে আমাদের বাঙালি সত্তা, আমাদের কৃষ্টি সংস্কৃতি কোথায় আঘাতপ্রাপ্ত হচ্ছে। আমার মনে হয়েছে একটা ঘটনা আপনারা সকলে জানেন ইতিমধ্যেই, হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যম, সমাজ মাধ্যমে জিনিসটা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। অর্থের বিনিময়ে আমাদের কৃষ্টি সংস্কৃতি, ইতিহাস, স্মৃতিকে ধ্বংস করার একটা প্রবণতা দেখা দিয়েছে। অতি সম্প্রতি গত দু একদিন আগেই গুরুদেব রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত গুরুদেবের শান্তিনিকেতনে গুরুদেবের ভ্রাতুষ্পুত্র বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এবং বিশিষ্ট লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের যে বাড়িতে থাকতেন, আমরা সকলে জানি সে বাড়িটির নাম হচ্ছে আবাস, এবং তিনি যেখানে থাকতেন তারই নামাঙ্কিত সেই অঞ্চলটির নাম ছিল অবনপল্লী। সে অবনপল্লীর অবনীন্দ্রনাথ ঠাকুর যে বাড়িতে থাকতেন সে অবনপল্লীর আবাস বাড়িটি, তারই নাম দেওয়া সেই বাড়ি, সেই বাড়ি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এখন একটাই প্রশ্ন, যে বাড়িটি ভেঙে ফেলা কেন হলো? বাড়িটি বানিয়েছিলেন তারই পুত্র অবনীন্দ্রনাথ ঠাকুর, দীর্ঘ সময় সেই বাড়িতে থেকেছেন। আমরা সকলেই জানি যে তিনি শুধু একজন বিশ্ববরেণ্য চিত্রশিল্পী নন, ভারত মাতার চিত্র যা আমাদের জাতীয় পরিচয়কে রূপদান করেছিল, সেই মানুষটির নামই কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি যে শুধুমাত্র গুরুদেব রবীন্দ্রনাথের আত্মীয় বা ভ্রাতুষ্পুত্র শুধু তাই নয়, তিনি ভারতীয়, আমরা জানি যে জাতীয়তাবাদী শিল্পকলার এক অন্যতম পথ ও পথপ্রদর্শক। তার এই আবাস বাড়ি কেন ভাঙা হলো, কারা ভাঙলো? ভাঙা হলো তো আমরা জানি, আমার তো মনে হয় একে ধ্বংস করে দেওয়া হলো আমাদের কৃষ্টিকে, সংস্কৃতিকে, আমাদের স্মৃতিকে, আমাদের ঐতিহ্যকে।
এ বাড়ির যে কি ইতিহাস, যারা শান্তিনিকেতনে গেছেন, এই বাড়ি যারা দর্শন করেছেন, শান্তিনিকেতনের আশ্রমিকরা, শান্তিনিকেতনের অধিবাসীবৃন্দ, রবীন্দ্র অনুরাগীরা অবশ্যই জানেন এই বাড়ির ইতিহাস। কিন্তু সবাই আমরা নির্বিকার, বাড়িটি কিন্তু ভেঙে ফেলা হলো। সবাই বুকে হাত রেখে বলুন তো, এটা কি শুধু একটি বাড়িকে ভেঙে ফেলা হলো, না আমাদের কৃষ্টি সংস্কৃতি ইতিহাসকে একটা ধ্বংস করার প্রবণতা? শুধুই কি অর্থের বিনিময়ে বাড়িটাকে ভেঙে ফেলা প্রয়োজন ছিল? এ প্রশ্ন আমার যেমন, আমার মনে হয় আপনাদের সকলের, শান্তিনিকেতনের মানুষজনের, আশ্রমিকদের, গোটা বাংলার সংস্কৃতিপ্রিয় মানুষের, রবীন্দ্র অনুরাগীদের, যারা অবন ঠাকুরের ভক্ত। আপনারা জানেন যে হুগলি নদীর পাড়ে কোন্নগরেও তার একটি বাড়ি রয়েছে, যেটাকে হেরিটেজ করা হয়েছে বা এটাকে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, সেটা মানুষ দেখেন, ভালো লাগে, আনন্দ পান, স্মৃতিকে বহন করেন, কৃষ্টিকে বহন করেন। প্রশ্ন আপনাদের সকলের কাছে, এ বাড়িটা কি ভেঙে ফেলার একেবারেই দরকার ছিল? সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের কৃষ্টি এবং সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য যদি কোনো পথ ও পন্থা আপনাদের কাছে থাকে, গুরুদেবের ঐতিহ্য, গুরুদেবের ভ্রাতুষ্পুত্র অবনীন্দ্রনাথের ঠাকুরের যে শিল্পকর্মা কর্ম, তার যে লেখা, এবং সেটা বিশেষ করে যারা রবীন্দ্রনাথকে জানতে চান গোটা বিশ্বের বাঙালি, শুধু বিশ্বের বাঙালি নয়, গোটা বিশ্ববাসী রবীন্দ্রনাথকে জানতে কিন্তু শান্তিনিকেতনে আসেন, বোলপুরে আসেন। তারই আদর্শে অনুপ্রাণিত তারই ভ্রাতুষ্পুত্র অবনীন্দ্রনাথ ঠাকুর, তারই স্মৃতিকে আজ ধ্বংস করে দেওয়া হয়েছে। সকলে গর্জে উঠুন, প্রতিবাদে সোচ্চার হন। আমরা বোধহয় কোথাও আঘাতপ্রাপ্ত হচ্ছি। কেন হচ্ছি, কি কারণে হচ্ছি, তার মধ্যে আমি যাব না। আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি, এটাই কিন্তু আমার কাছে প্রশ্ন। আমার ইউটিউব চ্যানেলে আমার এই বক্তব্য আপনারা যদি সহমত হন, যদি সমালোচনা করেন, মন্তব্য করেন, অবশ্যই করবেন। আপনাদের সমালোচনা মন্তব্য আমাকে উৎসাহিত করবে, আপনাদের সমালোচনা, আলোচনা, মন্তব্য আমাকে প্রাণিত করবে। আমি আত্মসমালোচনা করব, আমি কোনো ভুল বলছি কিনা, ঠিক বলছি কিনা। যদি আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটন টিপবেন। বারংবারই বলছি, আমার এই YouTube channel Voice of Paramasish, আমার মনের কথা অভিব্যক্তি, যা আমার মনের জ্বালা। আমি দীর্ঘ 2 দশক সাংবাদিকতা করছি, সমাজে অনেক ভালো মন্দ দেখার সুযোগ পেয়েছি, সবটাই যে প্রফেশনালি কাজের জায়গায় তুলে ধরতে পারিনি, এটাকে আমি স্বীকার করি। কিন্তু আজ বোধহয় কোথাও আমার নিজস্ব প্ল্যাটফর্মে এই কথাগুলো বলার দরকার। সমসাময়িক সময়ে যা ঘটছে, সেই ভালো মন্দ সবটাই কিন্তু আপনাদের সঙ্গে আমার এই ভয়েস অফ পরমাশিসের পেজে শেয়ার করব। আমাকে আশা করি আপনারা উৎসাহিত করবেন, সমালোচনা করবেন, মন্তব্য করবেন, প্রতিবাদে সোচ্চার থাকবেন। শুধুমাত্র অর্থের বিনিময়ে কি আমাদের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস এভাবেই কি আগামী দিন মুছে ফেলা হবে? আমরা কি সোচ্চার হব না? প্রতিবাদে সরব হব না? আমরা কি মুখ ফুটে দুটো কথা বলবো না? বিচার আপনাদের কাছে। নমস্কার।